তো নমস্কার বন্ধুরা, welcome to our channel. ভিডিওটি ক্লিক করার জন্য আপনাদের ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা প্রত্যেককেই জানেন West Bengal Police Constable বারো হাজারের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি খুব দ্রুতই পাবলিশ হতে চলেছে। সেক্ষেত্রে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে যে দ্রুত নিয়োগে একটা করেই পরীক্ষা হবে কনস্টেবলদের। সেক্ষেত্রে কি কি জানানো হয়েছে আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেবো, তাই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে ফ্রেন্ডস দেখুন, বলা হয়েছে যে দুটো নিয়োগে একটা করেই পরীক্ষা হবে কনস্টেবলের, যেখানে জানানো হয়েছে যে কনস্টেবল পদে নিয়োগ দ্রুত করতে চাইছে রাজ্য পুলিশের কর্তারা। এর জন্য প্রাথমিক এবং মূল লিখিত পরীক্ষার বদলে একটাই লিখিত পরীক্ষা হবে। গত মাসে প্রস্তাবটা পাঠানো হয়েছে নবান্নে এবং সূত্রের খবর, কনস্টেবল পদে বারো হাজার খুব দ্রুতই নিয়োগ হবে এবং ছাড়পত্রও মিলেছে মন্ত্রিসভায়। তা দ্রুত শেষ করতে দুটির বদলে একটা করেই পরীক্ষা নিতে চাইছে পুলিশ কর্তারা। এবং নবান্ন সূত্রে খবর, বর্তমানে কনস্টেবল নিয়োগে প্রথমে শারীরিক প্রাথমিক পরীক্ষা দিতে হয়, তারপর শারীরিক মাপজোক অর্থাৎ পিএমটি এবং পিইটি এবং দক্ষতা পরীক্ষায় উত্তীর্ণ হলে মূল লিখিত পরীক্ষা এবং তাতে পাস করলে মৌখিক পরীক্ষা। এবং সরাসরি কর্তারা জানান যে পুরো প্রক্রিয়া প্রশিক্ষণ পর্ব শেষ করতে ছ মাসের বেশি সময় লাগছে। এই সময় কমাতেই একটা লিখিত পরীক্ষা প্রস্তাব পাস করা হয়েছে, যেখানে জানানো হয়েছে যে নিয়োগ পরীক্ষা শেষে কনফার্ম তালিকার সঙ্গে একটা রিজার্ভ তালিকা রাখার কথাও জানানো হয়েছে। এবং সূত্রের খবর যে গত বছর প্রায় সাড়ে আট হাজার কনস্টেবলের নিয়োগ হয়েছিল রাজ্য পুলিশে। সব প্রক্রিয়া শেষ করে প্রশিক্ষণদের সময় দেখা গিয়েছে উত্তীর্ণ তালিকায় বেশ কয়েকজন তাতে যোগদান করেনি, ফলে এই আসন ফাঁকা রেখেই প্রশিক্ষণ শুরু হয়। এবং পুলিশের একাংশের দাবি তা এড়াতেই এই রিজার্ভ তালিকা তৈরি করা হবে এবং প্রশিক্ষণের সময় উত্তীর্ণ তালিকা থেকে কেউ যোগ না দিলে রিজার্ভ তালিকা থেকে সেই শূন্যস্থান পূরণ করা হবে। তবে এই তালিকা কোনোভাবেই অপেক্ষমান তালিকা বলে গণ্য হবে না। প্রশিক্ষণ শুরু হয়ে গেলেও এই রিজার্ভ না তালিকায় কোনো অস্তিত্ব থাকবে না বলে নবান্ন পাঠানো প্রস্তাবে বলা হয়েছে। এবং নবান্নে বিচারাধীন এই প্রস্তাবে এই বারো হাজার পদের মধ্যে পনেরো শতাংশ পদ সিভিক ভলেন্টিয়ারদের জন্য সংরক্ষিত করা রাখা হয়েছে এবং আগে ছিল যা দশ শতাংশ। এবং প্রস্তাবে প্রাক্তন সেনাকর্মীদের জন্য পাঁচ শতাংশ সংরক্ষণ রেখে তাদের বয়স এবং শারীরিক দক্ষতারও ছাড় দেওয়ার কথা বলা হয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে যে খুব দ্রুতই বারো হাজার যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি আউট হবে এবং কনস্টেবলের যে দুটো করে পরীক্ষা হয়, প্রিলিমস এবং তারপরে পিএমটি পিএটি এবং তারপরে মেন পরীক্ষা। তো মূলত জানানো হয়েছে মূলত মাঠ হয়েই মেন পরীক্ষার কথা জানানো হয়েছে এবং এই নিয়ে একটা প্রস্তাবও পাঠানো হয়েছে নবান্নে। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ফ্রেন্ডস।